Good morning friends, welcome back to my channel Shilpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, একদম সকাল এখন নয়। সকালে উঠে ঘুম থেকে নিত্যদিনের মতো সবই করলাম, ঘর ঝাড় দিলাম, বিছানাপত্র তুললাম, সমস্ত কাজ কমপ্লিট করে মেয়ের স্কুল খুলে যাবে টুইসডেতে। তো মেয়ের স্কুল খুলে যাবে, ওর ড্রেসটা যে কোথায় রেখেছি আমি ভেবেছিলাম এই ড্রেসটা আর চলবে না, ওর জন্য নতুন ড্রেস বানাতে হবে, যেটা সব সময় জানি বড় মেয়েদেরও ছিল। তো দেখলাম না, স্কুল থেকে বললো ওই ড্রেসটাই ওদের, এইটাও নাকি এবার ওই ড্রেসটাই চলবে। মেয়ে খুব দুঃখ পাচ্ছিল, বললো আমার এই যে একটা ড্রেস শুরু হয়েছে সেই ক্লাস ফাইভ থেকে, আর এটা শেষই হচ্ছে না। তো কিছু করার নেই, ড্রেসটা আমি ভেবেছিলাম লাগবে না, ওই জন্য আমি উপরের আলমারিতে যেই জিনিসগুলো আমাদের লাগে না, মানে মনে হয় অপ্রয়োজনীয়, সেগুলো বেশিরভাগটা আমি ও দোতলায় আলমারিতে রেখে দিই। তো সেটাকে বের করা একটা দারুণ কাজ, কারণ ওইটা বের করে ধুয়ে ইস্ত্রি করতে হবে, যার জন্য একদম উপরে চলে এসেছি। আর ওই যে উপরে আসতে গেলে বলো না কিছু জিনিস চোখে লেগে যায়, এই জায়গাটা কিছুদিন থেকে এত নোংরা হয়ে আছে না, এখানে একটা মাটির উনান আছে যেটাতে আমি ছাদে না পিঠা করতাম, তো সেইটা ক্লিন করলাম, ওই জায়গাটা ক্লিন করলাম, তারপর ওইখান থেকে ইন্ডাকশানটা বের করলাম। আর এই যে দেখো, কারণ তোমরা দেখছো যে অনেক দিন থেকে একটা ওভেন নষ্ট হয়ে রয়েছে, এটাকে ঠিক করাতে হবে। তো দুটো ওভেনে করলে না আরেকটা ওভেন আমার না হলে হচ্ছে না। আর বিশেষ করে ইন্ডাকশানে বিকালে একটু এটা সেটা করতে গেলে ইন্ডাকশানে করলে খুব ভালো হয়, একটু চাটা করা যায়। আর এই যে দেখো তোমাদের দাদাভাই নাইট করে এসছে, আর নাইট করে এসছে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ডাল সেদ্ধ উঠিয়ে দিচ্ছি, আর একটা ডিমের অমলেট করেছি, আর আলু সিদ্ধ মাখা। এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ভাত। তো এটাকে সুন্দর করে মেখে এখন দাদাভাইকে ভাতটা দিয়ে আসি। তোমাদের দাদাভাই দুই মেয়েকে খাইয়ে দেবে, আবার নিজেও খাবে। হুম, মানে আজকে খাইয়ে দেবে, বলছে আমি খাইয়ে দিই মেখে। আর এত গরম পড়েছে, বলছে হালকা পাতলা কিছু রান্না করে একদম ঘরে ঢুকে যাও। আর সত্যি আমি সেটাই করবো আজকে, কাজে হাতই দিতে পারছি না, একদমই হাত দিতে পারছি না। ওদের খাওয়া অনেকটা সময় হয়ে গেছে। আমি ডালটা টক ডাল করেছি, আম দিয়ে ফুরন দিয়েছি, আর এখানে এসে গেছি দেখো লস্যি করতে। আর এই লস্যিটা ঘরে খুব ভালো পছন্দ করছে, এর আগে দুই দিন করেছি, তো ভাবলাম আজকে তোমাদের শেয়ার করি। দেখো আমি দইটা দিয়েছি, আর এটা আমুলের যে প্যাকেট দুধ দইটা হয় সেটা, একটু গোলমরিচ দিয়ে দিলাম, এবার চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন দিলাম, নয়তো স্বাদটা কিন্তু আসে না। এর মধ্যে চাইলে তোমরা কাজু কিশমিশ দিতে পারো, গোটা গোটা বেশ ভালো লাগে। আমার মেয়েরা খুব একটা পছন্দ করে না বলে আমি দিতে চাই না, কিন্তু তোমাদের দাদা ভাই আর আমি কিন্তু খুব পছন্দ করি। আমরা আমাদেরটা একটু মিলিয়ে নেব, কিন্তু ওদেরকে এমনিই দেবো। প্রথমে এই যে তোমাদের দাদা ভাইকে এক গ্লাস দিয়ে দিই, বললাম যে এখন দেবো কাজু মিলিয়ে, বলছে না পরে যখন খাবো ভাত খাওয়ার পরে সেটা দিও। তো এই যে দুই মেয়েকেও দুই গ্লাস লস্যি দিয়ে দিচ্ছি। আর এটা খেলে জানো তো পেটটা অনেকক্ষণ ধরে ভরা থাকে, আর সত্যিই ভালো লাগে। গরমে এগুলো ছাড়া তো আর কিছুই খাওয়া যাচ্ছে না, আমরা তো পারছি না। একটু বরফ দিয়ে দিলাম। তো চলো এদেরকে দিয়ে তারপরে রান্নাটা বসাবো।
একদম ছোট্ট খাট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি, কারণ বড় ভিডিও করতে পারছি না। আর বড় ভিডিও করলে কি, ছোট ভিডিও করলে কি, ভিউজ তো নেই। তো তোমাদের কিছু লোকের জন্য অবশ্যই আমাকে ভিডিও করতে হবে, দিতে হবে, যার জন্য করছি। হ্যাঁ, তবে আজকে ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে। এই যে দেখো, এখানে একটু জিরা, একটুখানি কাঁচা লঙ্কা, একটু কাঁচা পেঁয়াজ বেটে নিয়েছি, একেবারে আলু আর বেগুন আর একটু চিংড়ি মাছ, বেশি নেই, অল্প একটু চিংড়ি মাছ রয়েছে। তো ওইটা দিয়ে কিভাবে করবো, তো ভাবলাম একবারে না ছোটো ছোটো টুকরা করে মেখে ঝুঁকে বসিয়ে দিই পাতুরি মতো, যেটা আর এর আগেও করেছি। তার মধ্যে কি বলতো, হালকা একটু সরষাও বেটে দিয়েছি। একটু সরষা বেটে না দিলে কি বলতো ভালো লাগবে না, পাতুরি তো, পাতুরির মধ্যে হালকা একটু সরষা দিলে সবসময় ভালো লাগে, যার জন্য একটু সরষাও কিন্তু শেষে প্রথমে ভেবেছিলাম দেবো না, মোটামুটি সব কমপ্লিট মানে করে ফেলেছিলাম, তারপরে ভাবলাম না একটুখানি সরষা বেটে দিই, ভালো লাগবে খেতে। তো ভাবছিলাম বেশি কিছু রান্না করবো না, বেশি কিছু করবো না মানে আজকে একটু বেশি পরিমাণেই আরও হয়ে গেছে। করেছি হচ্ছে এদিকে ডাল, এদিকে এই যে দেখলা তো এই পাতুরিটা করছি, মানে বেগুন আলু দিয়ে মেখে ঝুঁকে বসিয়ে দিচ্ছি, এই একটা করছি। তার মধ্যে হচ্ছে শিল নোড়ায় বাটতে হচ্ছে সমস্ত কিছু, মিক্সার গ্রাইন্ডারটা ছিঁড়ে, তারটা ছিঁড়ে গেছে, মানে জ্যাকের যে তারটা ছিঁড়ে গেছে। তারপরে কি করব, সমস্তটা বেটেই করতে হচ্ছে। আর তোমরা যদি এখন আমার মুখটা দেখো না, ঘাম ছাড়া কিছু পাবে না। ওই যখনই বেশি গরম লাগছে এসিতে ঢুকে যাচ্ছি, তোমার দাদা ভাই বলে কি ঘামটা আগে মোছো। আর ঘাম মুছবো, কত মুছবো? আমি বলছি তুমি যে বারবার বলছো ঘাম মুছতে, আমি কতক্ষণ ঘাম মুছবো, আমাকে তো কাজ করতেই হবে। তো এই যে এই রান্না সেরে কোনো রকম ভিডিও ফুটেজ নিতে পারিনি, একদম বিকেলে তারপরে তোমাদের সাথে আমি দেখা করেছি। তুমি জানো স্নান করেছি, পুজো করেছি, রান্না করে তারপরে ওই বউটা আজকে কাজে এসছে। যাই হোক, মোছামাছি আজকে খুব একটা করতে হয়নি। আর বাটা মাছগুলো অনেক দিন হয়ে গেছিলো, এগুলোর একটু উদ্ধার না করলে পরে আর <laughs> উদ্ধার হবে না। আর এখানে রান্না করছি, জানলা দিয়ে পড়ছে রোদ, আর এই রোদটার জন্য তরকারিটা তোমরা বুঝতেই পারছো না। এটা হচ্ছে আলু দিয়ে, আম দিয়ে আর টমেটো দিয়ে একটা টক করছি। এইখানে দেখা যাচ্ছে না বলে আমি তারপরে প্লেটে ঢেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো। আর দুপুরে এই সেরে একদম খেতে চলে এসেছি। আর যা যা হয়েছিল তোমরা তো দেখেই নিয়েছো, একদম দেখা হবে বিকেলে, চলো।
অনেকটা সময় পরে তোমাদের সামনে এলাম। এখন দিদি ফোন করেছিল, হ্যাঁ দিদি ফোন করেছে, তো বলছি কি করছিস? আমি বলছি বসে আছি। আমি বলছি তুই কি করছিস? বলে আমি মালপোয়া করছি। এই গরমে মালপোয়া করছে। তো মালপোয়া করছে, আমার মনে হচ্ছে ও মালপোয়া করছে, আমি একটা কিছু করি। আমি বলছি তুই তাহলে মালপোয়া করছিস, আমি তাহলে একটু জিলেবি করি। অনেকদিন করা হচ্ছে না, ঘরে করা জিলাপি কিন্তু ভালো লাগে খেতে। তো করি, ভালোই লাগে, আমার আবার একটু করতে ভালো লাগে বিকেলটাতে। তো চলো এখন তো এই হয়েছে ব্যাপার। তো এখন চলো জিলেবি করি, তারপরে খাই, তোমাদের সাথেও শেয়ার করি। চলো ঠিক আছে।
কিভাবে করি সেটা একটু শেয়ার করছি। তাও এটা তো রান্নার চ্যানেলে অলরেডি তোমরা দেখলেই পেয়ে যাবে। অনেকেই জিজ্ঞেস করছিলে দিদিভাই তোমার রান্নার চ্যানেলের নাম কি? তো আমার রান্নার চ্যানেলের নাম হচ্ছে এস সরকার। আমি কিন্তু ওইটাতে মোটামুটি লং ভিডিও এখন দিচ্ছি না। তোমরা অনেকেই যারা হয়তো রান্না দেখতে ভালোবাসো তোমাদের শর্টস হিসাবেই দেখতে হবে, কারণ আমি ওইটাতে শর্টসই ছাড়ছি, কারণ শর্টসগুলোতে দেখছি ভিউজ প্রচুর দিচ্ছে। ঠাকুরের ইচ্ছায় মোটামুটি ওইটাতে কিন্তু রান্নায় বেশ ভালো ভিউজ দিচ্ছে। কোনোটায় দেখো মাঝে মধ্যে একদম কমে যাচ্ছে, মাঝে মধ্যে দেখা পনেরো হাজার, দশ হাজার, ছয় হাজার, সাত হাজার তো দিয়েই যাচ্ছে ভিউজ। তো মাঝে মধ্যে আবার কমেও যাচ্ছে। যেমন কালকে এত সুন্দর একটা রেসিপি সেটাতে একদমই পাইনি। তো আমি তোমাদের একটু মেজারমেন্টটা বলে দিই কীভাবে কী করেছি। তবু তোমরা যদি চাও এই জিলিপির রেসিপিটা আজকে তো ছাড়বো না, কালকে পরশু ছাড়বো, তখন তোমরা রান্নার চ্যানেলে দেখে নিও। তো দেখো আমি এখানে প্রথমে দেখেছো যে এক কাপ নিয়েছি, মানে এক না এক বাটি নিয়েছি হচ্ছে ময়দা, আর এক বাটি নিয়েছি চালের গুঁড়া। সেটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখো একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা কি বলো তো গাঢ় গাঢ় হবে। তোমরা ওই যে অনেক সময় মালপোয়া যেভাবে করো, মালপোয়ার যে ডোটা করো ঠিক ওরকম হবে। আর একটু কালার না হলে জিলিপি খেতে কিন্তু ভালো লাগে না। আর আমি এখানে একটা ইনো নিয়েছি। এখানে তোমরা ইনোর বদলে কিন্তু তোমরা খাবার সোডাও দিতে পারো। তবে খাবার সোডার থেকে ইনোটা ভালো কেন বলছি, তোমার পেটের জন্য ভালো। তুমি জিলেবি যত বেশি খাও না কেন তোমার পেট খারাপ করবে না, এই জন্য বলবো ইনোটাই তোমরা দেওয়ার চেষ্টা করো। আর আমি এখানে দেখো ওই যে ডালের প্যাকেটগুলো আছে সেইগুলোই একটা ফুটা করে নিচ্ছি, আর সেটা একটা গ্লাসের ভিতরে রেখে তারপরে যেহেতু পড়বে ফুটাটা হয়ে গেছে এর জন্য এবার ঢেলে নিচ্ছি। আর ওইদিকে শিরাটাও কীভাবে তৈরি করেছি, তুমি যদি দুই কাপ জল নাও তাহলে তুমি দেবে চার কাপ চিনি, দুই কাপ জলে চার কাপ চিনি। তারপরে শিরাটা তৈরি করে নেবে। শিরার মধ্যে একটু এলা এলাচ যেভাবে আমি ফেলে দিয়েছি ওইভাবে একটু এলাচ ফেলে দেবে। আর এই যে দেখো এখানে আমি না প্রথমে একদম ছোট ছোট করছিলাম, আর ফুটাটা হয়ে গেছে সরু, আর একটু মোটা করলে আর একটু মোটা মোটা হতো। তবে আমার মেয়ে, তোমাদের দাদাভাই, ওরা আবার একটু সরু জিলাপিটাই ভালোবাসে, বলে মা সরুটাই তুমি করবে, সরুটা নাকি ওদের কাছে ভালো লাগে, যার জন্য আমি আমার সুবিধা মতো করেছি। তোমরা চাইলে কিন্তু আর একটু মোটা মোটাও করতে পারো। আর আমার দেওয়াটা ঠিক হচ্ছিল না জানো, এই জন্য কিন্তু খুব একটা ভালো হয়নি। তবে হ্যাঁ খেতে দুর্দান্ত হয়েছে। আর এর আগেও জিলেবি রেসিপি তোমরা আমার ওই চ্যানেলে আরও দেখতে পারো, আমি অনেকবার করেছি, অনেক সুন্দর সুন্দর জিলেবি করেছি। তবে আজকে খুব ছোট্ট ছোট্ট পুচকু পুচকু জিলাপি হয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল। তো দেখো কালারটাও যথেষ্ট সুন্দর এসছে। আর এই এই যে শিরার মধ্যে একটু কালার ফেলে দিয়েছিলাম, ফ্রুট কালার, তোমরা চাইলে ফ্রুট কালার নাও দিতে পারো, এমনি প্লেনও রাখতে পারো। আমাদের ঘরে একটু কালারিংটা ভালোবাসে বলে আমি দিয়েছি। তো ফাইনালি দেখো জিলেবি হয়ে গেছে, আর মেয়ে খেতে শুরু করে দিয়েছে অলরেডি। বিকেলে আজকে এটা করার পরে রাত্রেবেলা শুধু মানে আমরা জল ঢালা ভাত খেয়েছি, আমি কিচ্ছু রান্না করিনি, যার জন্য ভিডিও কোনো ফুটেজ তোমাদের কাছে শেয়ার করিনি, মানে শেয়ার করতে পারিনি। এই জিলেবি করার পরে ওইটা খেয়ে দিয়ে তারপরে এই যে আমি গা ধুয়ে মানে একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দুপুরের ভাতটা ছিল, একটু আলু সিদ্ধ একটা কড়াইতে বসিয়ে দিয়ে গা ধুয়ে একদম সন্ধ্যা দিয়ে ঠাকুর মানে ঠাকুরকে সন্ধে দিয়ে একদম ঘরে ঢুকে গেছি, একদম আর ঘর থেকে বেরোয়নি জানো তো। খাওয়া দাওয়া করে ওইখান থেকে শোয়ার আগে শুধু বাসন, চারটা বাসন বেরিয়েছিল চারজনের, ওই বাসনটা ধুয়ে তারপরে সারা রাত ঘর থেকে আর বেরোয়নি। মানে আমার এত গরমে ধরে গেছে, জানি না কেন হঠাৎ করে এত গরম লাগছে, মানে একটু বেশি গরম লাগছে। আর এই যে দেখো তোমাদের দেখে কতটা খাস্তা হয়েছে জিলেবিগুলো, দারুণ খাস্তা হয়েছে। চাইলেও তোমরা ঘরে অবশ্যই ট্রাই করতে পারো। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে টাটা, গুড নাইট।